আছে। তবে 1 থেকে 1.5 মাসের মধ্যে ক্যানিং পূর্ব এবং ক্যানিং পশ্চিমে বিশাল চমক আছে। পরে আবার ক্যানিংয়ে যাওয়া হবে। আমাদের প্রিয় বিধায়ক আবার যাওয়ার প্ল্যান পরিকল্পনা করেছে। ওরা সারা জীবন গোবর আর জল নিয়ে পড়ে থাকুক, আমরা মানুষের ভালোবাসার জায়গা আরও বেশি বাড়াবো।
যে 2026-এ নওশাদকে ফুরফুরায় পাঠিয়েই ছাড়বে।
নওশাদ তো ফুরফুরায় ডেলি যায়, আলাদা করে পাঠানোর কি আছে? তার বাড়ি সেখানে, তার জন্মভূমি সেখানে। ফুরফুরায় যায় আসে ভাঙড়ে, ভাঙড়ের মানুষ তাকে ভালোবেসে তাকে জায়গা দিয়েছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্থান করে দিয়েছে, পশ্চিমবঙ্গের লড়াইতে এখন সে অন্যতম মুখ। আমার তো মনে হয় মুখ্যমন্ত্রী থেকেও তার জনপ্রিয়তা এই মুহূর্তে বেশি, যার কারণে তৃণমূলের নেতারা সহ্য করতে পারছেন না, যার কারণে এসব আলফাল বকে বেড়াচ্ছে। এইসব বকুনিতে খুব বেশি লাভ হবে না, ভাঙড়ের মানুষ এসব কথায় গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না।
এই যে ক্যানিংয়ে যাওয়ার পরে যে গোবর ছিটে দিয়ে যে পাক করা হচ্ছে রাস্তায়, এই বিষয়ে কি বলবেন? আপনি তো ক্যানিংয়ের একজন মানুষ।
ও তো ভাইজান বলে দিয়েছে, আমি ভাঙড়, মানে আমি ভাঙড় বিধানসভার মধ্যেই আমার বাড়ি, আমি ভাঙড় বিধানসভার ভোটার, আমি ক্যানিংয়ের বর্ডারে বাস করি হিসাব মতো, আমার অঞ্চলের পর থেকে ক্যানিং শুরু। তো যাই হোক, ওনার যে কাজ, ওনার যা কালচার, উনি সংবিধানের শপথ নিয়ে মানুষের হিতার্থে কাজ করবে, মানুষের স্বার্থে কাজ করবে, এই শপথ নিয়েছে। এখন ওনার সমকক্ষ আর একজন এমএলএ তানার এলাকাতে গেলে তিনি গোবর জল চড়াচ্ছেন, তানার কালচার, তানার দিদিমণি, তানার দল এই শিক্ষা দেয়, সেই কারণে এসব করেছেন। এটা মানুষ ভালো চোখে নিচ্ছে কি না নিচ্ছে উনি বুঝতে পারবেন। এরপরে আবার ক্যানিংয়ে যাওয়া হবে। আমাদের প্রিয় বিধায়ক আবার যাওয়ার প্ল্যান পরিকল্পনা করেছে। ওরা সারা জীবন গোবর আর জল নিয়ে পড়ে থাকুক, আমরা মানুষের ভালোবাসার জায়গা আরও বেশি বাড়াবো। আগামী দিনে ক্যানিং, আগামী দিনে ক্যানিং পশ্চিম আগামী দিনে আমাদের ISF-এর হাতে আসবে, ISF-এর ভালোবাসায় তারা সমর্থন করবে। আমরা যেভাবে ভাঙড়ের ডেভেলপমেন্টের জন্য লড়াই সংগ্রাম করছে, আপনারা দেখতে পাচ্ছেন, এমএলএ নওশাদ সিদ্দিকী যদি না হতেন, ভাঙড় নিয়ে এত মাথা ব্যথা মুখ্যমন্ত্রীও থাকতো না, আর ভাঙড় নিয়ে তৃণমূল দলেরও এত মাথা ব্যথা থাকতো না, এত ডেভেলপমেন্টের কথাও ভাবনা চিন্তায় আসতো না। সেই কারণে এটাকে আমরা আরও বাড়াবো, আগামী দিনে আরও সিট বাড়বে, মানুষের ভালোবাসায় আমরা সেই জায়গা দখল করব। মানুষ আমাদের পাশে আছে, আমাদের সঙ্গে আছে, আমাদের ভালোবাসা দিন দিন বাড়ছে। ওরা এটাকে দেখছে আর জ্বলছে, আর কি বলবে বুঝে পাচ্ছে না, ভুলভাল বকা শুরু করে দিচ্ছে।
ক্যানিং পূর্বের আগামী দিনের আবার আপনাদের কর্মসূচি কি কি আছে?
অনেকগুলো কর্মসূচি আছে, এক্ষুনি বলে দিলে তো আবার প্রবলেম আছে। ওরা সাধারণ মানুষ এবার হুমকি, অত্যাচার, আমাদের অনেক সাংবাদিক বন্ধু আছে যারা সেদিনে নওশাদ ভাইয়ের ওই প্রোগ্রাম কভারেজ করার জন্য যেতে চেয়েছিল, তাদেরকে অত্যাচার করা হয়েছে, তাদের মানে মাইক কেড়ে নেওয়া হয়েছে, কারো মোবাইল কেড়ে নেওয়া হয়েছে, কারো বুম কেড়ে নেওয়া হয়েছে, নিয়ে রাস্তা উল্টো পথে ফেরত দেওয়া হয়েছে। সুতরাং আমরা আগাম জানাবো না, আমরা ঠিক আগের মুহূর্তে প্রোগ্রামের আগে আপনারা জানতে পারবেন কী কী পরিকল্পনা আছে। তবে 1 থেকে 1.5 মাসের মধ্যে ক্যানিং পূর্ব এবং ক্যানিং পশ্চিমে বিশাল চমক আছে, আপনারা দেখতে পাবেন, সেটা আপনারা প্রচার করবেন।